আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই প্রথমবার একসাথে এতগুলো হাঁস আমি বিক্রি করলাম, সেই সঙ্গে এই হাঁসগুলো কত টাকায় বিক্রি করলাম আর কতগুলো হাঁস বিক্রি করলাম সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যারা হাঁস পালন শুরু করতে চাচ্ছেন, হাঁস পালন সম্পর্কে তাদের সঠিক একটা ধারণা দেব। দীর্ঘ ছয় বছরের আমার হাঁস পালনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে যেহেতু অনেকগুলো হাঁস আমি একসঙ্গে বিক্রি করে দিতেছি, তো প্রথমবার এই হাঁসগুলোকে আমি খাবার দিয়ে নিলাম। যেহেতু হাঁসগুলো নেওয়ার জন্য বিকেলবেলা এসেছে, আর এখন যদি এই হাঁসগুলোকে খাবার না দেই তাহলে যে এই হাঁসগুলো নেওয়ার জন্য এসেছে তো তার বাড়িতে গিয়ে হাঁসগুলো আর খাবে না। তো এর জন্য মানে প্রথমে এই হাঁসগুলোকে খাবারটা দিয়ে নিলাম। যেহেতু আমার এখান থেকে হাঁসগুলো অন্য আরেক জায়গায় চলে যাবে, তো সেখানে গিয়ে খাবারটা নাও খেতে পারে, আর এই জন্য প্রথমে এই হাঁসগুলোকে খাবারটা দিয়ে নিলাম। হাঁসগুলোকে খাবারটা দেওয়ার পর তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। অপেক্ষা করার পর হাঁসগুলোকে ধরার জন্য আমরা মূলত তিনজন এখানে নামি এই হাঁসগুলোকে ধরার জন্য। যেহেতু অনেকগুলো হাঁস নেবে, এর জন্য তিনজন মিলে এই হাঁসগুলোকে আমাদের ধরতে হবে। আর একজনে যদি আমরা এই হাঁসগুলোকে ধরি তো সেক্ষেত্রে আমাদের অনেকটা সময় লেগে যাবে, একজনের হাঁসগুলোকে ধরা সম্ভবও নয়। তো এর জন্য আমরা মূলত তিনজন এখানে হাঁসগুলোকে ধরতেছি। আমরা তিনজন এখানে হাঁসগুলোকে ধরার পর আরও বাইরে আমাদের তিনজন রয়েছে। আমরা এখান থেকে তাড়াতাড়ি হাঁসগুলোকে ধরে বাইরে হাঁসগুলো দিতেছি যেন তাড়াতাড়ি এই হাঁসগুলো পা বাঁধা হয়। প্রথম দিন আমি যার কাছে এই হাঁসগুলো বিক্রি করেছিলাম, আজকেও আমি তার কাছে এই হাঁসগুলো বিক্রি করলাম। প্রথম দিন আমি এখান থেকে পাঁচটা হাঁস বিক্রি করেছিলাম, আর আজকে এখান থেকে কতগুলো হাঁস বিক্রি করলাম তো এই হাঁসগুলো বিক্রি করার পর শেষে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। মূলত আমার কাছে যিনি এই হাঁসগুলো কিনতে এসেছেন, নতুন করে হাঁস খামার শুরু করেছেন, আর এর জন্য মানে এর আগে যখন আমার কাছ থেকে হাঁসগুলো নিয়েছিলেন তো আমাকে বলতেছিলেন যে এখান থেকে মোটামুটি পঞ্চাশটার উপরে হাঁস নেবে। তো সেই হিসেবে প্রথম দিন আমার কাছ থেকে হাঁস নিয়েছিল পাঁচ পিস, আর আজকে আমার কাছ থেকে মানে অনেকগুলোই হাঁস নেবে। তো আজকে দেখা যাক আমার কাছ থেকে কতগুলো হাঁস নেয়। বর্তমানে আমার হাঁসগুলো রানিং ডিম দিতেছে। যদিও বা মানে এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এখানকার আমি সব হাঁস বিক্রি করে দেবো, তো সেই হিসেবে এই হাঁসগুলো বিক্রি করে দিতেছি। যেহেতু আমি আমার এই হাঁসগুলোকে আবদ্ধ করে রেখেছি, আর এই আবদ্ধ করে রাখার ফলে তো হাঁসগুলো এখান থেকে মানে অনেকটাই ডিম কম দিতেছে। আবদ্ধ করে হাঁস পালন করলে হাঁস অনেকটাই ডিম কম দেয়, আর এটা হচ্ছে আমার দীর্ঘ ছয় বছরের অভিজ্ঞতা। এতদিন আমি এই হাঁসগুলোকে আবদ্ধভাবে পালন করিনি, আর এখন যেহেতু এই বছর মানে এই হাঁসগুলোকে আবদ্ধ করে রেখেছি, তো এর ফলে এটা বুঝলাম যে দীর্ঘ ছয় বছরে আমি এই হাঁসগুলোকে মানে আবদ্ধ না করে যেভাবে পালন করেছিলাম তো তাতে এখান থেকে ভালো রেজাল্ট পেয়েছিলাম। আর বর্তমানে এই হাঁসগুলোকে আবদ্ধ করে রাখার ফলে তো এই বছর আমি এখান থেকে ঠিকঠাক একটা রেজাল্ট পেলাম না। যদিও বা আমার এই হাঁসগুলোর বয়স এখনও এক বছর হয়নি, তারপরেও আমি এখান থেকে এখনও ফুল প্রোডাকশন পাইনি। মানে এখান থেকে আমি সর্বোচ্চ ডিম পেয়েছিলাম ফিফটি পার্সেন্ট।
অন্যান্য সময় আমার এটা হয়নি, তো এবারে আমি মানে সবচেয়ে কম ডিম পেলাম এই আবদ্ধ করে হাঁসগুলোকে রাখার ফলে। যে ভাই আমার কাছে হাঁসগুলো নিতে আসে তো তাকে আমি বলি যে আবদ্ধ করে হাঁস পালন করলে হাঁস থেকে কখনোই ঠিকঠাক একটা রেজাল্ট পাওয়া যায় না বা ভালো হাঁস ডিম কখনো পারে না। তো তিনি আমাকে এখানে বলতেছিল যে তিনি হাঁসগুলোকে আবদ্ধভাবে পালন করবেন না। যারা হাঁস পালন করতে চাচ্ছেন মানে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আবদ্ধভাবে হাঁস পালন করলে হাঁস থেকে কখনোই ভালো প্রোডাকশন পাওয়া যায় না। তো হাঁসকে আবদ্ধভাবে না পালন করে তো হাঁসকে যদি ছেড়ে পালন করেন তো সেক্ষেত্রে হাঁস পালন করে হাঁস থেকে লাভ করতে পারবেন। আর যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে তো সেক্ষেত্রে মানে এখান থেকে যে পরিমাণ পরিশ্রম হবে তো সেই পরিমাণ লাভ এখান থেকে আপনারা কখনোই পাবেন না। এটা হচ্ছে আমার দীর্ঘ ছয় বছরের হাঁস পালনের অভিজ্ঞতা। এর আগে আমি হাঁসগুলোকে ছেড়ে পালন করেছিলাম, আর এই বছর সময়ের অভাবে হাঁসগুলোকে আবদ্ধ করে রেখেছি। সারা বছর আমি আমার খামারে একশোটা হাঁস রাখি এখান থেকে বাচ্চা উৎপাদনের জন্য। বর্ষা শুরুর আগে এই হাঁসের ডিমগুলো থেকে আমি বাচ্চা ফুটাই, আর অন্য অন্য সময় এই হাঁসগুলো যে ডিম দেয় তো সেই ডিমটা আমি বিক্রি করে দিই। সেই হিসেবে এবছরও আমি হাঁসের ডিমটা ইনকিউবেটর মেশিনে বসিয়েছি, হয়তো দুই থেকে একদিনের মধ্যে এখান থেকে বাচ্চা ফুটবে। তো পরবর্তীতে আপনাদেরকে নিশ্চয়ই আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আমি হাঁস পালন করি মূলত হাঁস থেকে বাচ্চা উৎপাদন করার জন্য। যেহেতু সিজনে এই হাঁস থেকে বাচ্চা উৎপাদন করি তো সেই হিসেবে সারা বছর এই হাঁসগুলোকে আমি আমার খামারে রাখি। আমি কখনো ডিমের উদ্দেশ্যে বা ডিমগুলো বিক্রি করে এখান থেকে লাভ করবো তো সেই হিসেবে হাঁস আমি কখনো পালন করিনি। প্রতি বছর এই হাঁসের ডিমগুলো থেকে আমি বাচ্চা উৎপাদন করি, আর এই বাচ্চাগুলোকে বড় করে আমি বিক্রি করি, আর এর ফলে প্রতি বছর আমার এখান থেকে ভালো একটা টাকা ইনকাম হয়। সেই হিসেবে আমি এবছর এই হাঁসগুলোকে রেখেছিলাম। তবে এবছর এই হাঁসগুলোকে আবদ্ধ করে রাখার ফলে তো এখান থেকে আমি ভালো একটা ডিম পাইনি, আর এর জন্য আমি অল্প কিছু ডিম এবার ইনকিউবেটর মেশিনে বসিয়েছিলাম। তো এর আগে আপনারা অনেকেই দেখেছিলেন যে আমি কতগুলো ইনকিউবেটরে এই হাঁসের ডিম বসিয়েছিলাম। তো যারা আগের ভিডিওটা দেখেননি তো চাইলেই তারা আগের ভিডিওটা দেখে আসতে পারেন। এই হাঁসগুলো বিক্রি করার পর আর আমি যে ইনকিউবেটর মেশিনে ডিমটা বসিয়েছি তো এখান থেকে কতগুলো বাচ্চা পাই তো সেটা দেখার পর পরবর্তীতে যদি আমি কোথাও হাঁসের ডিম পাই তো সেক্ষেত্রে পরবর্তীতে আমি হয়তো আরও হাঁসের ডিম বসিয়ে দিতে পারি। এক কথায় বলতে গেলে হাঁস থেকে আমার সবচেয়ে বেশি ইনকাম হয়েছে এই হাঁসের বাচ্চাগুলোকে বড় করে বিক্রি করার পরে। যারা হাঁস পালন করতে চাচ্ছেন তো তারা আমি যেভাবে বললাম সেভাবে হাঁসটা পালন করতে পারেন। আর যদি ডিমের জন্য হাঁস পালন করেন তো হাঁসগুলোকে অবশ্যই ছেড়ে পালন করবেন, তাহলে হাঁস পালন করে হাঁস থেকে লাভ করতে পারবেন। আর যদি হাঁসগুলোকে ছেড়ে না পালন করেন তো সেক্ষেত্রে হাঁস পালন করে হাঁস থেকে কখনও লাভ করতে পারবেন না। হাঁস যদি আমার ছেড়ে পালন করার অপশান থাকতো তাহলে হাঁস পালন আমি কখনোই ছেড়ে দিতাম না। প্রথমে আমি ষাটটা হাঁসের ডিম কিনে খামারে যাত্রা শুরু করেছিলাম। তো আলহামদুলিল্লাহ বর্তমানে আমার খামারে অনেক কিছু রয়েছে।
অন্যান্য মানে মুরগি, কবুতর, কোয়েল পাখি, তো এসবের তুলনায় হাঁসে একটু পরিশ্রম বেশি, আর হাঁসে অনেকটা সময়েরও প্রয়োজন হয়। শুরুতে এই হাঁস পালনের সময় পেলেও বর্তমানে যেহেতু অন্য অন্য খামার করতেছি, তো এই জন্য বর্তমানে হাঁস পালন করার জন্য মানে ঠিকঠাক একটা সময় পাচ্ছি না। এবারে হয়তো আমি হাঁস পালনটা ছেড়ে দিতে পারি। হাঁসে যেমন প্রচুর লাভ রয়েছে, আবার হাঁসে প্রচুর পরিমাণে সময় দিতে হয়। বর্তমানে আমার একা মানুষের দ্বারায় মানে এত সময় না হওয়ায় হয়তো এবারে আমাকে এই হাঁস পালনটা ছেড়ে দিতে হবে। হাঁস পালন ছেড়ে দিলেও এটা আমার জীবনে স্মৃতি হয়ে থাকবে। আমার হাঁসগুলো বিক্রি করার পর তো আমরা চলে এসেছি যেখানে এই হাঁসগুলো বিক্রি করেছিলাম সেখানে। আজকে ছাব্বিশটা হাঁস বিক্রি করেছি চারশো তিরিশ টাকা করে পিস। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।